আসসালামু আলাইকুম everyone, welcome to Aronyor Rannaghar. আজ আমি কিভাবে অনেক দিন যাবৎ ধনে পাতা সংরক্ষণ করা যায় সেটা আপনাদের সাথে শেয়ার করব। আজ আমি বাজার থেকে দু আটি ধনে পাতা নিয়ে এসেছি। যেহেতু আমি রান্নাবান্না নিয়ে কাজ করি তাই আমার মাঝে মাঝেই ধনে পাতা লাগে, কিন্তু আমি সব সময় বাজার থেকে নিয়ে আসতে পারি না, তাই আমি এটাকে সংরক্ষণ করে রেখে দেব যাতে করে আমি প্রয়োজন মতো ব্যবহার করতে পারি। তাই আমি দু আটি ধনে পাতা খুব ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। প্রথমে আমাদের ধনে পাতাগুলো শিকড় থেকে আলাদা করতে হবে। ধনে পাতাগুলো নরম অংশ আমি নিয়ে নিয়েছি। এবার আমি ধনে পাতার মধ্যে কোনো প্রকার মরা পাতা আছে কিনা, নষ্ট পাতা আছে কিনা সেটা ভালোভাবে চেক করে নিচ্ছি, কেননা নষ্ট ও মরা পাতা থাকলে ধনে পাতাগুলো পচে যাবে। ধনে পাতাগুলো আমি খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি কিভাবে সংরক্ষণ করলে পনেরো থেকে বিশ দিন ধনে পাতাগুলো ভালো থাকবে সেটা দেখাবো। প্রথম পদ্ধতিতে আমি একটা পুরাতন খাতার পাতা নিয়েছি। দেখুন, আমি অল্প করে ধনে পাতা পাতার উপর রেখে দিচ্ছি এবং ধনে পাতাগুলো আমি খাতার মধ্যে মুড়িয়ে নেব। দেখুন আমি কিভাবে খাতার মধ্যে ধনে পাতাগুলো মুড়িয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মোড়ানো হয়ে আসলে আমাদের খাতার দুপাশের মুখটা আটকিয়ে দিতে হবে। দেখুন আমি দুপাশের মুখটা আটকিয়ে দিলাম। এবার আমি মোড়ানো ধনে পাতাগুলো একটা টিফিন বাটিতে রেখে দেব।
টিফিন বাটিতে ধনে পাতাগুলো আমি কাগজ দিয়ে মুড়িয়ে রেখেছি, তাই ফ্রিজ থেকে যে এক্সট্রা পানি বের হবে সেটা কোনো ধনে পাতার ক্ষতি করবে না।
দ্বিতীয় পদ্ধতিতে আবারও আমি পুরাতন খাতার আর একটা পেজ নিয়ে নিচ্ছি। আমি খাতার উপর কিছুটা ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। আবারও আমি কাগজটা খুব ভালো মতো মুড়িয়ে নেব। দেখুন আমি ধনে পাতাগুলো কাগজের মধ্যে খুব ভালোভাবে মুড়িয়ে নিচ্ছি এবং দুপাশের মুখটা আমি ভালোভাবে আটকিয়ে নিচ্ছি। এবার আমি ধনে পাতাগুলো একটা প্যাকেটের মধ্যে রাখবো। যেহেতু প্যাকেটে করে ফ্রিজে রাখলেও প্যাকেটের মধ্যে অনেকটা পানি জমে যাবে, তাই আমি কাগজটা দিয়ে ধনে পাতাগুলো মুড়িয়ে নিয়েছি যাতে করে এক্সট্রা পানিটা কাগজে চুষে নেয়। তৃতীয় পদ্ধতিতে আমি একটা শপিং ব্যাগ নিয়ে নিচ্ছি। এই শপিং ব্যাগটা আমরা কাপড়ের ব্যাগও বলে থাকি। এবার আমি সবগুলো ধনে পাতাগুলো শপিং ব্যাগের মধ্যে রেখে দিচ্ছি। শপিং ব্যাগটা আমি ভালোভাবে মুড়িয়ে একটা পলিথিনের মধ্যে রেখে দেব। দেখুন আমি ভালোভাবে মুড়িয়ে নিচ্ছি এবং একটা পলিথিন নিয়ে তার মধ্যে শপিং ব্যাগটা রেখে দিচ্ছি। এভাবে ধনেপাতা রাখলে একসঙ্গে অনেকগুলো ধনেপাতা রাখা যায়। এই তিনটা পদ্ধতির মধ্যে যে কোনো একটা পদ্ধতিতে আপনারা আপনাদের ধনেপাতা সংরক্ষণ করতে পারেন। এভাবে সংরক্ষণ করলে ধনেপাতাগুলো পনেরো থেকে বিশ দিন খুব ভালো থাকবে, কোনোভাবে নষ্ট হবে না।
ফ্রিজ থেকে বের করার সময় প্রয়োজন মতো ধনেপাতা নিয়ে আপনারা আবার সঙ্গে সঙ্গেই ফ্রিজের মধ্যে এটা ঢুকিয়ে রাখবেন, যাতে করে
ধনে পাতার মধ্যে কোনো প্রকার পানি না জমতে পারে। পানি জমলে কিন্তু ধনে পাতাগুলো পানি লেগে নষ্ট হয়ে যাবে এবং পচেও যেতে পারে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।